খবর পেল সে পেয়েছে ছাড়পত্র বিশ্বের দায় ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতীব্র সে ভাষা বোঝি না কেউ কেউ ভাসে কেউ করে আমি কিন্তু মনে মনে বুঝেছি চিঠি ভাষা যুগের পরিচয় পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট ভাষা বড় যুগের এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হয় যে বেতোmito আ ধ্বংসস্তপে ভিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব কেবল যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে বিধি বিন এ জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকে দাতাছি এ আমার বীরম শিশু সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আসে